Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা পেঁপের পকোড়া, যেটা আপনারা সন্ধ্যের জলখাবার হিসেবে যদি চটজলদি কিছু বানাতে চান অবশ্যই এটা একবার ট্রাই করে দেখবেন। যেরকম খেতেও মজাদার, আর সাথে ওপরটা হবে একদম মুচমুচে আর ভিতরটা হবে একদম সফট। আর সাথে যদি থাকে মুড়ি কিংবা টমেটো সস, তাহলে তো আর কোনো কথাই নেই। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কাঁচা পেঁপের পকোড়া চটজলদি কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি কাঁচা পেঁপে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমি এখানে দু ফালি মতো পেঁপে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতোই নেবেন। একই রকমভাবে এক ফালি আমার গ্রেট করা হয়ে গেছে, আর একটা ফালি গ্রেট করে নিয়েছি। এবার দেব বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। দেব বেসন পরিমাণ মতো, দেব সামান্য আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি, বাড়িতে বানানো ভাজা মশলা যেটা আমি বানিয়েছি জিরে, ধনে, গরম মশলা এবং সামান্য শুকনো লঙ্কা দিয়ে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়েছি। গোটা জিরে এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে বেসনের পরিমাণটা একটু কমই রাখবেন, শুধু বাইন্ডিংয়ের জন্য যতটুকু প্রয়োজন। ব্যাস, আমার মাখানো হয়ে গেছে। এবারে তেল যখন হালকা গরম হয়ে আসবে, আমি পকোড়াগুলো গোল গোল করে একটু হাত দিয়ে চেপে পরপর ভেজে নেব। আপনারা আপনাদের মতো করে আকার দিতে পারেন। আর সব কিছু হেলদির মাঝখানে একটু আনহেলদি হয়ে যায়। আপনারা চাইলে ডিপ ফ্রাই না করে শ্যালো ফ্রাইও করতে পারেন, খেতে খারাপ হবে না। সবগুলো দিয়ে ভালো করে লাল লাল করে এপিট ওপিট ভেজে তুলে নেব। যেরকম হবে মুচমুচে আর খেতেও দারুণ টেস্ট হয়, আর পকোড়াটা ভীষণ তেলে ফেলার পর ফুলেও যায়। এরকমভাবে সেকেন্ড ব্যাচের পকোড়াও লাল লাল করে ভেজে আমি তুলে নেব। ব্যাস, রেডি হয়ে গেল কাঁচা পেঁপের পকোড়া। একদম গরম গরম মুচমুচে মুড়ি কিংবা টমেটো সসের সঙ্গে সার্ভ করুন। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা like, comment, share and subscribe করে যাবেন। Thank you.